ব্যাং ডাকলে বৃষ্টি আসে মোরগ ডাকলে ভোর কুকুর ডাকলে লেজ গুছিয়ে ছিটকে পালায় চোর প্যাঁচা ডাকলে অশুভ হয় শকুন ডাকলে মরণ হঠাৎ কোন বিপদ নাকি কাকের ডাকের কারণ পাখি ডাকলে কুটুম আসে মিষ্টি হাতে নিয়ে বৃষ্টির মাঝে রোদ হাসিলে শেয়াল মামার বিয়ে সত্য মিথ্যা যাচাই করি টিকটিকির টিক ডাকে বউ পাগল হয় সেই ছেলেটা খাম থাকে যার নাকে হঠাৎ করে চোখ কাপিলে দুঃখ আসে বটে বসা নাকি যাবে না ওই ঘরেরই চৌকাটে যাত্রা নাকি অশুভ হয় দেখলে ঝাড়ু পথে কারি কারি টাকা আসে চুলকালে ডান হাতে খাবার সময় উঠলে হাঁচি কেউ তো স্মরণ করে দুইবার ভাত না নিলে তার অকালে বউ মরে ঙ্গা আয়নায় মুখ দেখিতে মুরুব্বিদের মানা কুসংস্কারে আমরা আজও চোখ থাকিতে কানা